2025 সালের বিজ্ঞান চতুর্থ শ্রেণী অধ্যায় ৫ স্বাস্থ্যবিধি। তো আমরা এই ভিডিওতে আলোচনা করব এটা ৩৪ পৃষ্ঠার এই ছকটি এবং পূরণ করব পরবর্তী ৩৬ পৃষ্ঠার সমাধান। এই যে ৩৬ পৃষ্ঠার সমাধান পানি দূষণের কারণ, এটিও পূরণ করব এবং চলে যাব পরবর্তী ৩৭ পৃষ্ঠার সমাধান এই ছকটি এবং পরবর্তী পৃষ্ঠা ৩৮-এর এই ছকটি সমাধান। তো একটি ভিডিওতে ৫টি ছকের সমাধান। তো প্রথমে আমরা ৩৪ পৃষ্ঠার সমাধান দিয়ে শুরু করব, কিভাবে সুস্থ থাকা যায়। তো এখানে আছে, প্রথমে আছে প্রশ্ন, আমরা কিভাবে সুস্থ থাকতে পারি। তো আমরা কিভাবে সুস্থ থাকতে পারি, এই যেখানে সুস্থ জীবনযাপনের উল্লেখ করাই আছে। সুস্থ জীবন যাপন করা আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। সুস্থ থাকতে এবং জীবনকে সুন্দর করতে স্বাস্থ্যবিধি মেনে চলা প্রয়োজন। তাহলে কীভাবে আমরা সুস্থ থাকতে পারি? তারপরে কি আছে, কিভাবে সুস্থ থাকা যায়। তো এখানে ক নম্বরে আছে কি করতে হবে। ১, নিচে দেখানো ছকের মতো খাতায় একটি ছক তৈরি করি। তারপর এখানে আছে সুস্থ থাকার জন্য আমরা কি কি করতে পারি। তো একটি ছক তৈরি করে আমরা এর অ্যান্সারগুলো লিখব। তারপরে ২ নম্বর আছে কিভাবে সুস্থ থাকা যায় তার তালিকা ছকে লিখি। এই ছকের মধ্যে কিভাবে সুস্থ থাকা যায় তার তালিকা তৈরি করতে হবে। তারপরে ৩ নম্বরে আছে কাজটি নিয়ে সহপাঠীদের সাথে আলোচনা করি। তো কিভাবে সুস্থ থাকা যায় সে সম্পর্কে লিখে তারপরে নিয়ে সহপাঠীদের সঙ্গে আলোচনা করতে হবে। তারপরে আসছে এখানে বলছে নিজেকে পরিষ্কার রাখার জন্য আমি প্রতিদিন গোসল করি। এখানে বলেছে আমি প্রতিদিন বিকেলে ফুটবল খেলি। তাহলে আমরা প্রথমে এটির অ্যান্সার দেখে নেব। তো সুস্থ থাকার জন্য আমরা কী কী করতে পারি? উত্তর, সুস্থ থাকার জন্য আমরা যা যা করতে পারি। ১, প্রতিদিন সুষম খাদ্য গ্রহণ এবং পর্যাপ্ত পরিমাণে নিরাপদ পানি পান করা। ২, নিয়মিত শরীরচর্চা, খেলাধুলা, পর্যাপ্ত ঘুম এবং প্রতিদিন কিছু সময় বিশ্রাম নেওয়া। ৩, শরীরকে সব সময় পরিষ্কার পরিচ্ছন্ন রাখা। তারপর এখানে বলেছে যে কাজটি নিয়ে সহপাঠীদের সঙ্গে আলোচনা করি। তো এই সেই সহপাঠীদের সঙ্গে আলোচনা, সহপাঠীদের সাথে আলোচনা করে আমরা জানতে পারি যে সুস্থ থাকার জন্য কিছু স্বাস্থ্যবিধি মেনে চলা প্রয়োজন।
স্বাস্থ্যবিধির এই নিয়ম কানুনগুলো হলো প্রতিদিন সুষম খাদ্য ও পর্যাপ্ত পরিমাণে নিরাপদ পানি গ্রহণ করা, শরীরের ক্ষয়পূরণ এবং বৃদ্ধির জন্য পর্যাপ্ত ঘুম প্রয়োজন, নিয়মিত শরীরচর্চা এবং খেলাধুলা করতে হবে। নিয়মিত খেলাধুলা হৃৎপিণ্ড, মাংসপেশি ও হাড়কে শক্তিশালী করে এবং আমাদের আত্মবিশ্বাসী করে। শরীর সব সময় পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে, যেমন নিয়মিত গোসল, হাত ধোয়া, নিয়মিত দাঁত ব্রাশ, জামা কাপড় পরিষ্কার রাখা ইত্যাদি করতে হবে। তো এই ছিল আমাদের উত্তর 34 পৃষ্ঠার। তাহলে আমরা চলে যাব পরবর্তী পৃষ্ঠার সমাধানে। তো পরবর্তী এই 36 পৃষ্ঠার সমাধান। তো 36 পৃষ্ঠাতে কি আছে? প্রথমে আছে পানিবাহিত রোগ কিভাবে ছড়ায়। এই যে উত্তর, জীবাণু দ্বারা দূষিত পানির মাধ্যমে যে সকল রোগ ছড়ায় তাদেরকে পানিবাহিত রোগ বলে। তো এখানে আমরা আছে পানি দূষণের কারণসমূহ। তো পানি দূষণের কারণ এই ছকের মাধ্যমে আমাদের লিখতে হবে। এবং তারপরে আবার বলেছে নিচের ছবিটি দেখে পানি দূষণের কারণসমূহের একটি তালিকা তৈরি করি। মানে এই কারণগুলো দেখে আমরা পানি দূষণের যে কারণগুলো সেগুলো বুঝে এর মধ্যে লিখব। আবার 3 নম্বরে বলেছে এই পানি দূষণের কারণগুলো নিয়ে সহপাঠীদের সঙ্গে আলোচনা। তাহলে আমরা উত্তরগুলো দেখে নিই। এই যে উত্তর, পানিতে কলকারখানার বিষাক্ত বর্জ্য পদার্থ এবং বিভিন্ন ময়লা আবর্জনা ফেলা, তারপরে পুকুর বা অন্যান্য জলাশয়ে গোসল করা, কাপড় ও হাঁড়ি পাতিল ধোয়ার সময় সাবান, ডিটারজেন্ট ও অন্যান্য পদার্থের ব্যবহার করা। 3 নাম্বার, পানিতে মলমূত্র ত্যাগ করা এবং গবাদি পশুকে গোসল করানো। তো এগুলোর কারণে কি পানি দূষণ হয়। তো এখন পানি দূষণের পর এখানে বলেছে কি, আমরা নিচের ছবির থেকে খুঁজে এটা পূরণ করলাম। এখন বলেছে সহপাঠীদের সঙ্গে আলোচনা করতে, তাহলে আমরা সহপাঠীদের সঙ্গে আলোচনা করব। সহপাঠীদের সঙ্গে আলোচনা, সহপাঠীদের সাথে আলোচনা করে আমরা জানতে পারি যে পানি নানাভাবে দূষিত হয়। ছবিটি পর্যালোচনা করে আমরা পানি দূষণের নানা কারণ দেখতে পাই। শিল্প কারখানা, বর্জ্য ও পানির মলমূত্র পানিতে ফেলা, পানিতে ফেলা ছাড়াও মানুষের বিভিন্ন দৈনন্দিন কাজ যেমন গোসল করা, কাপড় ধোয়া, হাঁড়ি পাতিল ধোয়া, পানিতে বিভিন্ন ময়লা আবর্জনা ফেলা, পানিতে বিভিন্ন রাসায়নিক দ্রব্যের প্রবেশ পানিকে দূষিত করে। তো আমরা উত্তরটি দেখলাম, এখন চলে যাব পরবর্তী 37 পৃষ্ঠার সমাধানে। এই যে এখানে কি আছে, পানি দূষিত কিভাবে আমাদের শরীরে প্রবেশ করে। তো কিভাবে প্রবেশ করে আমাদের শরীরে কিভাবে প্রবেশ করে? এই যে কলকারখানার বর্জ্য, নদীর পানি পান করা বা খাবার রান্না করা, এভাবেই। হ্যাঁ, তাই মানুষ বা প্রাণীর মলমূত্র, গবাদি পশুর গোসল, নদীর পানি গোসল করা, এগুলোই কি পানি, দূষিত পানি এভাবে আমাদের শরীরে প্রবেশ করে। এই কাজগুলো করলে দূষিত পানি আমাদের শরীরে প্রবেশ করে। তো উত্তরটি দেখে নেওয়া যাক। এই যে দূষিত পানি কিভাবে আমাদের শরীরে প্রবেশ করে, এই যে কলকারখানার বর্জ্য, নদীর পানি, তারপরে পান করা বা খাবার রান্না করা, এই সব পানি দিয়ে করলে আমাদের শরীরে প্রবেশ করে। তারপরে মানুষ বা প্রাণীর মলমূত্র, গবাদি পশুর গোসল, নদীর পানি গোসল করা। তো তারপরে কি আছে, সহপাঠীদের সঙ্গে আলোচনা করে কাজটি সম্পূর্ণ করি। তাহলে কি এখন সহপাঠীদের সঙ্গে আলোচনা করি। এই হচ্ছে উত্তর, সহপাঠীদের সঙ্গে আলোচনা। দূষিত পানি নানাবিধ ব্যবহারের ফলে আমরা খুব সহজেই নানা ধরনের পানিবাহিত রোগে আক্রান্ত হই। মানুষ বা প্রাণীর মলমূত্র এবং কলকারখানার বর্জ্য পদার্থ নদীর পানিকে দূষিত করে। এই দূষিত নদীর পানি পান করা, রান্নার কাজে ব্যবহার করা, গোসল করার মাধ্যমে আমাদের শরীরে প্রবেশ করে। তো এই ছিল আমাদের 37 পৃষ্ঠার সমাধান। চলে যাবো পরবর্তী 38 পৃষ্ঠার সমাধান। 38 পৃষ্ঠায় কি আছে, পানিবাহিত রোগ প্রতিরোধে আমরা কি করতে পারি, আমাদের করণীয়। তাহলে কি পানিবাহিত রোগে আমাদের করণীয় কি, আমরা উত্তরটি দেখি। এই যে পান করা, খাবার তৈরি ও গোসল করার জন্য নিরাপদ ও পরিষ্কার পানি ব্যবহার করা, পানি ফুটিয়ে ফিল্টার করে বা ট্যাবলেট দিয়ে পানিকে নিরাপদ ও জীবাণুমুক্ত করা, খাওয়ার আগে পরে, খেলাধুলার পর, খাবার তৈরির আগে, টয়লেট ব্যবহারের পর সাবান ও নিরাপদ পানি দিয়ে ভালোভাবে হাত ধোয়া, স্বাস্থ্যসম্মত টয়লেট ব্যবহার করা এবং পরিষ্কার পরিচ্ছন্ন রাখা। তারপরে আছে সহপাঠীদের সঙ্গে আলোচনা করি। এই যে সহপাঠীদের সঙ্গে আলোচনা করে কাজটি সম্পূর্ণ করি। তো এই হচ্ছে সহপাঠীদের সঙ্গে আলোচনা। সহপাঠীদের সাথে আলোচনা করে আমরা জানতে পারি যে পানিবাহিত রোগ প্রতিরোধে সবচেয়ে ভালো উপায় হলো পানিতে বা জীবাণু বিস্তার রোধ করা, নিরাপদ ও পরিষ্কার পানি ব্যবহার করা। এছাড়াও ফুটিয়ে, ফিল্টার করে এবং পানি বিশুদ্ধকরণ ট্যাবলেট ব্যবহার করে পানিকে নিরাপদ করা যায়। দৈনন্দিন নানা কাজের আগে অথবা পরে সাবান ও নিরাপদ পানি দিয়ে ভালোভাবে হাত ধুতে হবে। স্বাস্থ্যসম্মত ও পরিষ্কার পরিচ্ছন্ন টয়লেট ব্যবহার করতে হবে। তো এই ছিল 38 পৃষ্ঠার সমাধান। পরবর্তী ভিডিও দেখার জন্য সাবস্ক্রাইব my channel.